গুড আফটারনুন, ঘড়িতে চারটে বাজে আর আমরা এখন যাচ্ছি গিফট কিনতে। তার আগে ছেলেকে পড়তে দেবো, তারপরে গিফট কিনে বাড়ি আসবো। আজকে আমাদের বিয়ে বাড়ি আছে, সকাল থেকে কিনতে যাওয়ার সময় পাইনি, এখন বেরাচ্ছি ওকে পড়তে দিয়ে তারপরে কেনাকাটা করে বাড়ি ফিরে আবার যাব বিয়ে বাড়িতে। আর এই যে গাড়ি চালাবার খুব চেষ্টা, আমরা দিচ্ছি না, কিন্তু ও চালাতে চাইছে। আর একটু বড় হলে চালাতে দেবো, সেটাও শুনছেই না। সাইকেলটা কিন্তু পুরো ভেজে গেছে, আসতেই চলো, জোরে চালাতে পারি। ছেলেকে পড়ার ওখানে দিয়ে দিয়েছি আর আমরা এখন চলে যাব। কখন ছুটে বেরিয়েছি? পাঁচটা। ঠিক আছে, তাহলে আমরা বেরিয়ে গেলাম। কেনাকাটা কমপ্লিট করে আমরা এখন বাড়ি যাচ্ছি। এই হচ্ছিল গিফট, এটাকে পরে গিয়ে সুন্দর করে র্যাপিং ট্যাপিং করব। আগে বাড়ি যাই, তারপরে কাজ আছে, সেই কাজগুলো করব। করে আচ্ছা আমরা যাবো কখন বিয়ে বাড়িতে, তুমি সেটা আগে বলো।
সাতটা সাড়ে সাতটা।
সাতটা সাড়ে সাতটা বেরাবো, তুমি পারবে তো? দেখা যাক, আগে বাড়ি যাই। কেনাকাটা করে বেশ অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। তারপরে ঘরের কিছু কাজ ছিল, সেসব কাজগুলো করেছি। আর এখন আমি রেডি হব বিয়ে বাড়ি যাওয়ার জন্যে। ঘড়িতে ছটা কুড়ি বাজে। আমি আস্তে আস্তে রেডি হই। সুব্রত বলেছে সাড়ে সাতটা আটটার সময় বেরাবে। আমি রেডি হই, আমার একটু দেরি হবে রেডি হতে। ওরা তো পটাপট জামা প্যান্ট পরবে আর বেরিয়ে যাবে, আর আমি শাড়ি পরবো, তাই জন্য আমি আস্তে আস্তে রেডি হতে থাকি, তারপরে বেরানো যাবে। আর যে গিফটটা নিয়ে এসেছি সেগুলো সব মানে প্যাকেট ট্যাকেট করে কমপ্লিট করে ফেলেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই শাড়িটা আমি পরবো ভাবছি আজকে। আর এই যে গিফট এনে এখানে সুন্দর করে প্যাক করে ফেলেছি। আর এখানে ছেলের বাবার সব জামা প্যান্ট রয়েছে, ওরা এগুলো পরবে। আর আমি এ ঘরেই সাজবো, তাই জন্য এই ঘরেই এই যে সব জিনিসপত্রগুলো এই যে এখানে এনে রেখে দিয়েছি, এগুলো দিয়ে আমি সাজবো। পিছনের ঘরে ড্রেসিং টেবিল আছে, কিন্তু ওখানে আলোটা ঠিক পড়ে না, এই ঘরের আলোতেই সাজতে হবে। তাই এখানে আমি সাজগোজটা করবো বলে জিনিসপত্র নিয়ে এসেছি। আর সেজে গুজে তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। আমি এখানে রেডি হয়ে গেছি, আর ঘড়িতে আটটা বাজে, আর এখন আমরা বেরাবো। সুব্রত আর বাবু ওই ঘরে রেডি হচ্ছে, ওরা রেডি হয়ে গেলে আমরা বেরিয়ে যাব।
হুম, এই তো জুতোটা পরলেই হয়ে যাবে।
তোর কত দূর রেডি?
হুম, হ্যাঁ, সব রেডি।
সেন্টেন্ট মেখেছিস? আচ্ছা তাড়াতাড়ি কর।
হুম, হয়ে গেছে, আমি জুতোটা পরবো।
ছেলে ওইদিকে রেডি, আর দেখি এই যে এও রেডি হয়ে গেছে।
আমি রেডি।
ঠিক আছে, মনে করে প্রেজেন্টেশনটা নিও কিন্তু, আবার ভুলে যেও না, তাড়াতাড়ি করে নিয়ে নিও।
ওকে, কমপ্লিট আমার।
এই আমরা বেরিয়ে পড়েছি, আটটা কুড়ি বাজে, সামনেই তো, তাই জন্যে বেশিক্ষণ সময় লাগবে না বলেই একটু দেরিতে বেরালাম।
তাহলে ওই ইয়ে করতে হবে, ওই তাহলে ওই হোয়াইট ব্যাগ কিছু নিয়ে যাবো না, আর আর দেখি আট মান দশ কি আছে।
বাড়ির থেকে বেরিয়ে একটু দূরেই বিয়ে বাড়ি। দেখো আমরা হাঁটতে হাঁটতে চলেও এসেছি, পাঁচ মিনিটের রাস্তা দেখাচ্ছি। এই হচ্ছে হলো বিয়ে বাড়ি। চল
আমাকে তারপরে বলছে না, মাকে বলেছে।
চলো চলো, তুমি সামনে যাও, আমি তো চিনি না।
তুমি চেনো না অভিষেককে? চেনো না? এদিকে মা কাবাব নিচ্ছে।
এখানে ওরা কাবাব নিয়ে বসেছে, আর এই হচ্ছে হলো আমার কাবাব। আমি এখনো খাওয়া স্টার্ট করিনি, আর ওরা খাচ্ছে। এইদিকে কাবাব বসেছে, আর এই দিকটা হচ্ছে হলো কফি আছে, কফি চা যে যেটা খাবে। এই যে, আর তার পাশে আছে হচ্ছে হলো ফুচকা, এইদিকে আছে হলো ফুচকা। আরো কিছু আছে সেটা পরে দেখাবো, আগে ছেলে খেয়ে নিক তারপরে গিয়ে দেখাবো। ওদিকটা আরো স্টল আছে। এইদিকে জুসের স্টল বসেছে, আর এইদিকে ফ্রুট আইসক্রিম আর পান বসেছে। আর আমি এখন একটা খাবো হচ্ছে জুস, যেটা আমি ভীষণ ভালো খাই। আর আমি এখানে মজিতো বলেছি, দেখি কিরকম হয়। এটা খেতে বেশ সুন্দর, দারুণ টেস্ট। একটু ঘোরাঘুরি করে আমরা খেতে বসে গেছি। আর আমাদের মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি কি কি আছে। এই হচ্ছে হলো আমাদের মেনু কার্ড। সুব্রত ও পাশে বসেছে, আর ঋষি তো আমার পাশে বসবেই, এই যে এখানে বসেছে। দেখি কখন সার্ভ করে। আর বেশি রাত্রির হলে পরে আরো লোক ভিড় হবে, তাই জন্যে আগে আগেই বসে গেছি খেতে।
সুব্রত খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর আমারটা এখানে রয়েছে, আর ছেলে এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমরা নান খেয়েছি, তারপরে ফিশ ফ্রাই খেয়েছি, আর এখন ভাত ডাল সবজি দিয়ে গেছে, তারপরে মাটন আছে। যেহেতু আমি ক্যামেরাটা ধরছি না তাই নিজেকে আর দেখানো যাচ্ছে না। খাওয়া দাওয়ার পর তারপরে কথা বলবো। এখানে দিয়েছে হচ্ছে হলো কাতলা ভাপা।
ওটা বুনিয়ে ছোট করে ফেলবি।
ভালো লাগছে। ঋষি, তুই মটন নিয়েছিস? খেয়ে নে,
ভালো লাগছে।
ভালো হয়েছে। ওর বাবাও এদিকে খাচ্ছে মাটন। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, জানি না সাউন্ডটা আসছে কিনা। মোটমাট খাওয়া দাওয়া শেষ করে এবার স্টলে এসছি, আইসক্রিম খাবো আর পান খাবো। তার আগে সুব্রত আবার এদিকটা এসছে, কোল্ড ড্রিঙ্কস নেবে মনে হয়। নিবি? নেবে না?
ছেলে খেলে খেলা।
ও যাই হোক, আমরা তো একবার খেয়ে গেছি, আর খাবো না। আমরা এখন আইসক্রিম খাবো। সুব্রত খাচ্ছে আর আমারটা রেডি হচ্ছে এইখানে। আমারটা নিয়ে নিয়েছি, এখন একটু বসে খাবো। ওই জায়গা কোথায় আছে দেখ। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পান হাতে নিয়ে বেরিয়ে গেছি, আর এখন যাচ্ছি বাড়িতে। পান খেতে খেতে বাড়ি চলে যাব।
এবার কি এটা আর ঠান্ডা নয়।
আজকে কিন্তু খুব একটা ঠান্ডা ছিল না, তাই ভালো ওয়েদার ছিল।